হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গত পর্বে আমরা জেনেছিলাম যে বাংলাদেশের অবস্থানটি কোথায়। এই পর্বে আমরা জানবো আসলে বাংলাদেশের আয়তন, অর্থাৎ আমাদের এই bangladesh আসলে কতটা বড়। ওকে, বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। অর্থাৎ এই যে বাংলাদেশের ভিতরে যে বনাঞ্চল রয়েছে, কিংবা এই বাংলাদেশের ভিতরে যে নদী নালাগুলো রয়েছে, কিংবা এই বাংলাদেশের ভিতরে যে যত ধরনের জিনিস রয়েছে, এই যে পুরোটা bangladesh দেখছো, এই পুরোটা বাংলাদেশের আয়তন অর্থাৎ সীমানা হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। এরপরে আসে যে দেখো, 2015 সালে bangladesh এবং ভারতের মধ্যে একটি সীমান্ত চুক্তি হয়। এই সীমান্ত চুক্তিতে bangladesh এবং ভারত আসলে দুইটা দেশ একসাথে বসে এই যে বাংলা যখন হচ্ছে 1947 সালে দেশ ভাগ হলো, যে bangladesh ভারত পাকিস্তান বা ভারত পাকিস্তান যে আলাদা হয়ে গেল, এর পরবর্তীতে হচ্ছে বাংলাদেশের কিছু জমি ভারতের ভিতর চলে যায় এবং ভারতের কিছু জমি বাংলাদেশের ভিতর চলে আসে। এবং সেই জমিগুলো আসলে কারা নেবে, bangladesh নাকি ভারত, এই নিয়ে একটি চুক্তি হয়, যেটাকে কিনা আমরা বলছি সীমান্ত চুক্তি। এবং এই স্থল সীমানা বা সীমান্ত চুক্তিতে যখন bangladesh এবং ভারত একসাথে বসে, তখন বাংলাদেশের যে আয়তনটি রয়েছে, অর্থাৎ এই আয়তনের সাথে যে 1,47,570 বর্গ কিলোমিটার, এর সাথে আরও অনেক জমি অ্যাড হয়, যার পরিমাণ কিনা 10,041.25 একর। এবং এই জমি নিয়ে, এই জমিটি আসলে 2015 সালে বাংলাদেশের সাথে যুক্ত হয়। এর পরবর্তীতে দেখো আমরা দেখব জলসীমা কতটুকু। বাংলাদেশে এই যে দেখছো যে প্রধান প্রধান নদী রয়েছে, কিংবা এই প্রধান প্রধান নদী ছাড়াও বাংলাদেশে যে আরো অনেক অনেক নদী রয়েছে, এটির একটি সীমানা রয়েছে। এবং এই যে একে বলে জলসীমা। এবং এই জলসীমার মধ্যে যে নদীর অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলের আয়তন হচ্ছে 9,405 বর্গ কিলোমিটার। এবং বাংলাদেশে যে বনাঞ্চল রয়েছে, অর্থাৎ আমরা যে দেখি বিভিন্ন জায়গায়, যেমন এই যে খুলনার এপাশে বা খুলনা বাগেরহাট যে জায়গাগুলো রয়েছে, এখানে যে আমরা দেখি সুন্দরবন রয়েছে, কিংবা ঢাকার আশেপাশে যে বনাঞ্চলগুলো রয়েছে, সিলেটে যে বনাঞ্চল, কিংবা এই পার্বত্য চট্টগ্রামে যে বনাঞ্চলগুলো রয়েছে, এই যে বনাঞ্চলগুলো, এর আয়তন হচ্ছে 21,657 বর্গ কিলোমিটার।
এরপরে আসে বাংলাদেশের সীমানার ভিতরে যে সমুদ্র সীমা, অর্থাৎ আমাদের বাংলাদেশের সাথে যে রয়েছে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরে আসলে সীমানাটা কতটুকু? এই বঙ্গোপসাগরের সীমানা হচ্ছে উপকূল থেকে 12 নটিক্যাল মাইল। এখন নটিক্যাল মাইল কি জিনিস? নটিক্যাল মাইল মানে হচ্ছে এক নটিক্যাল মাইল বা সংক্ষেপে এক নট সমান সমান 1.852 কিলোমিটার। তাহলে এই যে 12 নটিক্যাল মাইল রয়েছে, এই 12 নটিক্যাল মাইল পর্যন্ত হচ্ছে রাষ্ট্রের অধীনে, অর্থাৎ আমাদের দেশের অধীনে। এই যে এখান থেকেও 12 নটিক্যাল মাইল, এখান থেকেও 12 নটিক্যাল মাইল, এখান থেকেও 12 নটিক্যাল মাইল, অর্থাৎ এই 12 নটিক্যাল মাইল হচ্ছে আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, অর্থাৎ এই রাষ্ট্রের অধীনে সমুদ্র এলাকা। এবং 200 নটিক্যাল মাইল, অর্থাৎ উপকূল থেকে একদম 200 নটিক্যাল মাইল পর্যন্ত এটাকে বলা হয় অর্থনৈতিক এলাকা। অর্থাৎ এই নটিক্যাল মাইল পর্যন্ত ধরো কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হলো কিংবা অন্যান্য যে সামুদ্রিক জিনিসগুলো রয়েছে সেই জায়গায় একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা সম্ভব। অর্থাৎ আমরা কি জানলাম যে 12 নট পর্যন্ত রাষ্ট্রের অধীনে এবং 200 নটিক্যাল মাইল পর্যন্ত আজকে অর্থনৈতিক অঞ্চল। এবং এই অর্থনৈতিক অঞ্চলে আসলে bangladesh যে কোনো ধরনের একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারবে, অর্থাৎ যে কোনো ধরনের ব্যবসা করতে পারবে কিংবা যে কোনো ধরনের গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হলে সেখানে সেই গ্যাস উত্তোলন করতে পারবে, কিংবা যে কোনো ধরনের যে ব্লু ইকোনমি রয়েছে সেই ব্লু ইকোনমি আজকে সেখানে কার্যকর করা সম্ভব, অর্থাৎ বাংলাদেশের সেই অধিকারটি রয়েছে। তাহলে আজকে আমরা কি জানলাম যে বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের নদী সীমানা কতটুকু, বাংলাদেশের যে বনাঞ্চল রয়েছে তার পরিমাণ কত এবং বাংলাদেশের যে সমুদ্র সীমাটি রয়েছে তার পরিমাণ কত। এবং আরও জানলাম যে bangladesh এবং ভারতের মধ্যকার যে অমীমাংসিত যে জায়গাগুলো ছিল, যেগুলিকে আমরা ছিটমহল বলে থাকি, সেই ছিটমহলের যে মামলাটি রয়েছে বা যে চুক্তিটি রয়েছে সেই চুক্তির পরে আসলে কতটুকু জমি bangladesh পেল সেই সম্পর্কে আমরা আজকে জানতে পারলাম। আশা করি সবার কাছে বিষয়টি একদম পরিষ্কার। ধন্যবাদ সবাইকে।